আসসালামু আলাইকুম। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বা সামরিক সংঘাত বাংলাদেশ কোনোভাবেই সমর্থন করে না। তিনি আরও উল্লেখ করে বলেন, বাংলাদেশ চায় না এই অঞ্চলে নতুন করে কোনো সংঘাত তৈরি হোক। আলোচনা ও শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমেই ভারত ও পাকিস্তানের বিরোধ নিষ্পত্তি হওয়া উচিত। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আরও স্পষ্ট করে জানান, বাংলাদেশ এখন এগিয়ে গিয়ে কোনো ধরনের মধ্যস্থতার ভূমিকা নিতে চায় না। তবে যদি ভারত এবং পাকিস্তান উভয় পক্ষই বাংলাদেশকে চায়, তখন বাংলাদেশ ইতিবাচক ভূমিকা রাখতে প্রস্তুত। তিনি আরও বলেন, আমাদের অঞ্চলে ইতিমধ্যে নানা সংকটে জর্জরিত। যুদ্ধ সংঘাত দক্ষিণ এশিয়ার জন্য আরও অস্থিতিশীলতা তৈরি করবে। তাই শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান করা উচিত। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য আঞ্চলিক সহযোগিতার উপর গুরুত্বারোপ করেন এবং তিনি বলেন, বাংলাদেশ সব সময় শান্তির পক্ষে। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।